নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আবার কিছু কথা জানাবো। বুধ অর্থাৎ মার্কারি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করলে কি ফল হয়ে থাকে সেটা নিয়ে তো বলবোই, তার সাথে সাথে এই বুধ যে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে এই প্ল্যানেটের ওপরে যদি অন্যান্য গ্রহের অ্যাসপেক্ট অর্থাৎ মানে দৃষ্টি যদি পড়ে থাকে তাহলে কি ফল আমরা পেয়ে থাকি সেটা নিয়েও তোমাদেরকে জানাবো।
অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন চরণে বুধের অবস্থানের ফল কি হয়ে থাকে এবার জেনে নেব। অশ্বিনী নক্ষত্রের দুটি চরণের ক্ষেত্রে বুধ শুভ ফল দিয়ে থাকে, অর্থাৎ দুই চরণে শুভ ফলদাতা হয় এবং দুই চরণের ক্ষেত্রে অশুভ ফলদাতা হয়ে থাকে। প্রথম চরণের ফল নিয়ে বলছি। বুধের অবস্থান জাতককে একটু নাস্তিক প্রকৃতির করে থাকে। জাতক সুরা ও সুন্দরীর প্রতি একটা সখ্যতা সম্পন্ন হয়ে থাকে। জাতক নিজের স্বার্থসিদ্ধির জন্য অনায়াসে ও নির্দ্বিধায় কিন্তু অপরের সঙ্গে বিশ্বাসঘাতকতা পর্যন্ত কিন্তু করতে পারে। সমাজে সে কিন্তু সাধারণ জীবনযাপন করে থাকে। দ্বিতীয় চরণের ফলাফল। দ্বিতীয় চরণে বুধ জাতককে বিভিন্ন বিষয়ে পারদর্শী করে থাকে। জাতক সন্তান সুখে সুখী হয়ে থাকে। তবে এটাও মাঝে মাঝে দেখা যায় যে 35 বছর বয়সের পরে সেই জাতক জাতিকা সন্ন্যাস ধর্ম নিয়ে সংসার পর্যন্ত ত্যাগ করেছে। থার্ড চরণে জাতক ঈশ্বরের প্রতি কৃপান্বিত হয়ে থাকে। জাতক কর্তব্যপরায়ণ হয়ে থাকে, তার মধ্যে কিন্তু দায়িত্ববোধ বজায় থাকে। এদের মধ্যে পুত্রাধিক্য যোগ হতে দেখা যায়। শুধুমাত্র এই পদে যদি বুধের অবস্থান হয় তাহলে স্বাস্থ্যের ক্ষেত্রে হানি হতে বিশেষভাবে দেখা যায়। চতুর্থ পদে বুধের অবস্থান কিন্তু অশুভ। এখানে কিন্তু ব্যবসাতে অসফলতা দেখা যায়, অভাবপূর্ণ জীবন হতে দেখা যায় এবং চারিত্রিক দোষ প্রভৃতি কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। অশ্বিনী নক্ষত্রে বুধের ওপরে অন্যান্য গ্রহের ফল কি হয়ে থাকে এবার জেনে নেব। অশ্বিনী নক্ষত্রে বুধের ওপরে রবির দৃষ্টি শুভ ফল দান করে থাকে। জাতক সত্যনিষ্ঠ, পরিবার প্রিয়, সজ্জন প্রিয় প্রকৃতির এবং সজ্জন সুখে সুখী হয়ে থাকে। চন্দ্রের দৃষ্টি কিন্তু জাতককে ললিত কলা থেকে চালনা করা, তারপরে সঙ্গীতের প্রতি জাতকের একটা অবিচ্ছেদ্য রুচি তৈরি করা, নিজের কলাবিদ্যার দ্বারা জাতক ধনোপার্জন করতে কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায়। এক কথায় জাতক কিন্তু সুখী হয়ে থাকে। মঙ্গলের দৃষ্টি কিন্তু এখানে শুভ ফল দিয়ে থাকে। যদিও বুধ মঙ্গলের দৃষ্টি শত্রুসম, তথাপি কিন্তু এখানে শুভ ফল দিয়ে থাকবে। গুরুর দৃষ্টি অর্থাৎ গুরু বৃহস্পতির দৃষ্টি এখানে যদি পড়ে বা থাকে তাহলে শুভ ফল দান করে থাকে। জাতকের ঐশ্বর্য সুখের সাথে সাথে পারিবারিক সুখ বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে থাকে। শুক্রের দৃষ্টি শুভ ফল স্বরূপ হিসেবে গণ্য করা হয়, অর্থাৎ শুক্রের দৃষ্টি এই বুধের ওপরে যদি পড়ে তাহলে কিন্তু জাতক মান সম্মান, তারপরে যশ, অর্থ এগুলো কিন্তু তাদের মধ্যে প্রাপ্ত হয়। নিজের গুণের জন্য সকলের কাছে কিন্তু সে প্রিয়পাত্র হয়ে থাকে। শনি দৃষ্টি জাতককে দুই ধরনের ফলদান করে। একদিকে জাতক সমাজের উপযোগী কার্যে নিযুক্ত হয়, অপরদিকে পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ, কলহ এবং অশান্তিপূর্ণ পরিবেশ কিন্তু হতে তাদের মধ্যে দেখা যায়। অর্থাৎ দু ধরনের ফল পেয়ে থাকে, একটা ভালো একটা খারাপ।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে অশ্বিনী নক্ষত্রে বুধের অবস্থান হলে কি ফল হয়ে থাকে চারটে পদের মধ্যে, আর এই প্ল্যানেটের ওপরে অন্যান্য গ্রহের দৃষ্টির ফলে কি রেজাল্ট আমরা পেয়ে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।